আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা পর্বে। আজকে তৈরি করব কুলি পিঠা, তেলে ভাজা কুলি পিঠা। পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয় একটা পিঠা রেসিপি। এমন কোনো পার্সন নেই যে এই পিঠাটা পছন্দ করে না। আমারও কিন্তু খুব পছন্দের একটা পিঠা। তো আজকে খুবই সহজভাবে পিঠাটা তোমাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। শুরুতে ডো তৈরি করব, এই জন্য প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। টেস্ট অনুযায়ী লবণ। পানি ভালো করে ফুটিয়ে নিব। কুলি পিঠার ডো তৈরির পূর্ব শর্ত হচ্ছে পানি ভালো করে ফুটিয়ে নেওয়া। পানি যদি ভালো করে জাল করে ফুটিয়ে নেওয়া হয় তাহলে ডোটা কিন্তু পারফেক্ট হয়। দেখো পানি ফুটতে শুরু করেছে। এখন নিয়ে নিলাম 1 কাপ শুকনো চাউলের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে সাদা আটা নিয়েছি। এরকম আটা আর চাউলের গুঁড়ো দিয়ে কুলি পিঠা তৈরি করলে কিন্তু ডোটা বেশি ভালো হয়ে থাকে। তবে তোমরা চাইলে শুধুমাত্র চাউলের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডোটা তৈরি করে নিতে হবে। দেখো দলা বাঁধতে শুরু করেছে, অর্থাৎ ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পুর তৈরির জন্য প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়ানো, 1 চিমটি লবণ। অবশ্যই এখানে লবণটা দিবে, কারণ মিষ্টি খাবারে লবণ না হলে মিষ্টির স্বাদটা ভালো আসে না। 2টি এলাচ, সাদা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর 200 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। পুরটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারো। 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এভাবে একটু পানি দিয়ে যদি পুরটা তৈরি করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি প্যানে লেগে যায় না, আর নারিকেলটাও একটু জাল হয়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এরকম অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিতে হবে।
ফাইনালি পুরটা তৈরি হয়ে গেছে। এরকম একটু নরম থাকতে নামিয়ে নিব, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু আঠালো হয়ে যাবে। তো পিঠা তৈরির সমস্ত কার্যক্রম রেডি। এখন ঢাকনা তুলে ডোটা ভালোভাবে মথে নিব। ডো কিন্তু কুসুম গরম অবস্থায় আছে, আর ডো সবসময় কুসুম গরম অবস্থায় মথে নিতে হয়, কারণ যখন ঠান্ডা হয়ে যায় তখন ভালোভাবে মথে নেওয়া যায় না। ভালোভাবে মথে নিয়েছি। এখন এখান থেকে লেচি কেটে নিচ্ছি। একটু বড় সাইজের লেচি কেটে নিব, অর্থাৎ বড় সাইজের লেচি কেটে নিলে বড় বড় রুটি বানিয়ে খুব সহজে একসাথে অনেকগুলা পিঠা তৈরি করে নেওয়া যাবে। অল্প একটু গুঁড়ো ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করে তৈরি করব না, আবার একেবারে মোটা করেও বানিয়ে নিব না। দেখো রুটিটা কিন্তু খুব বেশি মোটা না, আবার একেবারে পাতলাও না। এখন এই বড় রুটি থেকে ছোট রুটি কেটে নিব। এর জন্য এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি, আর স্টিলের গ্লাস দিয়ে এরকম বড় রুটি থেকে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। এভাবে ছোট রুটি কেটে নিলে কিন্তু একসাথে অনেকগুলা পিঠা বানিয়ে নেওয়া যায়। তো এখন এর উপরে এই ছোট রুটির উপরে নিয়ে নিচ্ছি পুর, নারিকেলের পুর। অবশ্যই এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিতে হবে। পুর দেওয়া হয়ে গেছে। এখন এরকম করে সিল করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই একটু ভালো করে করতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। আর হ্যাঁ, সিল করার জন্য কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগবে না, এমনিতে এভাবে চাপ দিলে খুবই সহজে সিল হয়ে যাবে। সিল করে নেওয়ার পরে এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু এই কুলি পিঠাটা দুইটিভাবে তৈরি করা যায়। লেচি কেটে বাটি তৈরি করেও এই পিঠাটা তৈরি করা যায়। তবে আমার কাছে মনে হয় যে এভাবে রুটি বানিয়ে তৈরি করলে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখন প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। পিঠা ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, একে একে পিঠাগুলা দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। দেখো বন্ধুরা, কয়েকবার উল্টে পাল্টে ভাজার ফলে পিঠায় কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর সেই সাথে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। খুবই সহজভাবে তোমাদের সাথে পছন্দের একটা পিঠা রেসিপি শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।